ব্যারাকপুর সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের পক্ষ থেকে সূচনা হলো বিবেক চেতনা উৎসব স্বামীজি থেকে নেতাজি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের উদ্যোগে সূচনা হলো বিবেক চেতনা উৎসব 2025। স্বামীজি থেকে নেতাজি। 12ই জানুয়ারি থেকে শুরু হওয়া এই উৎসব চলবে আগামী 23শে জানুয়ারি পর্যন্ত। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের সভাপতি উত্তম দাস, সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের সম্পাদক তারক দাস, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত হয়ে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
সমিতি পাঠাগার এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, যেখানে সারা বছর ধরে নানা রকমের অ্যাক্টিভিটিস হতে থাকে এবং একটা এই সময় যেটা শুরু হয়েছে 12 তারিখ থেকে 23 তারিখ, মানে স্বামীজি থেকে নেতাজি, একটা প্রতিদিন অনুষ্ঠান চলবে, কালচারাল প্রোগ্রাম চলবে, নানা রকম অ্যাক্টিভিটিস রয়েছে। এবং তারকদা এবং সান্ধ্য সমিতি পাঠাগারের সমস্ত সদস্য যারা রয়েছে, এতদ অঞ্চলের মানুষজন সবাই মিলে এই ধরনের কাজকর্ম কর্মকাণ্ডের সঙ্গে সবসময় সারা বছর ধরে যুক্ত থাকে। আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এভাবেই আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সঙ্গে আছি। ধন্যবাদ।
সবাই একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। পাঠাগারের পক্ষ থেকে তুলে দিচ্ছি, সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমরা
হালিশহরের মানুষ আছেন, ওনার জন্যেই আমি নিয়ে এসেছি হালিশহরের উপরে লেখা আমার একটি বই। ওনার সঙ্গে অনেক আগে অনেক পরিচয় হয়েছে।
এটা জনপদের কথা, হালিশহর, সম্পাদক কানাইপদ রায়। ধন্যবাদ স্যার আপনাকে। Thank you. আমি নিশ্চয়ই পড়বো, পড়ে আপনাকে ফিডব্যাক দেবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।